ওনার পরিচিতি যেটা ঘটেছিল, সবচাইতে যে সাবজেক্টটা ভালোবাসতেন, সেই সাবজেক্টটা পড়তে না পারার জন্য ফিলোসফি নিয়ে পড়ে বিশ্ববিখ্যাত হয়ে গেলেন এবং পৃথিবীর মধ্যে একজন নামকরা ফিলোসোফার সর্বপল্লী রাধাকৃষ্ণন। এই হলো উত্তরণের যে উপায়। উনি বলছেন যে শিক্ষকরা, শিক্ষক কারা হবে, তার একটা মোটামুটি একটা ছক উনি করে দিয়েছেন যে teachers are the best mind in the society. শিক্ষক যারা হবে, তাদের মনটা কিন্তু খুব ভালো থাকতে হবে। Teachers should be best mind in the society. এবং শিক্ষকরা সমাজের আয়না, শিক্ষকরা সমাজের দর্পণ। এবং টিচার্স যারা হবেন, শিক্ষক যারা হবেন, তাদের একটা চারিত্রিক গুণাবলী থাকতে হবে এবং মননশীল হতে হবে, অনেকগুলো গুণাবলী থাকতে হবে। সেই জন্যই তো আমরা যখন গুরুকুলের শিক্ষা ব্যবস্থায় দেখি যে শিক্ষকরা কিরকম ছিলেন, আচার্য ভাস্কর থেকে আরম্ভ করে, আচার্য সুশ্রুত থেকে আরম্ভ করে, গর্গমুনি থেকে আরম্ভ করে যে শিক্ষকরা আমরা গুরুকুল ব্যবস্থায় পেয়েছিলাম, তাদের যে মহান ব্যক্তিত্ব ছিল, সেই ব্যক্তিত্বে যে সমাজ, তদানীন্তন সমাজ যেটা গড়ে উঠেছিল, সেই সমাজ বিশ্বকে নেতৃত্ব দিয়েছিল। এবং টিচার যারা হবে, শিক্ষক যারা হবে, তারা রোল মডেল হবে। একজন আমার ছেলে বা মেয়ে যত না বেশি শিক্ষকের কথা শুনবে, তার এক ভাগও বোধহয় আমার কথা শুনবে না। আমরা সব সময় দেখে থাকি যে প্যারেন্টসের চাইতে টিচার কি বলে দিয়েছে সেটার উপর গুরুত্ব বেশি দিয়ে থাকে। অর্থাৎ শিক্ষকরা হচ্ছেন সমাজের রোল মডেল।
উপাচার্যের মাধ্যমে উচ্চারিত হয়েছে। আগামী দিনে শিলচরের বিভিন্ন স্কুলের নামও এই শিক্ষক দিবসে উচ্চারিত হবে, এটা আমি বিশ্বাস রাখি। হ্যাঁ, সেটা সত্যি। মনমোহন স্কুলের, আমি অন্য স্কুলের কথা ছোট করে বলছি না, কিন্তু মনমোহন স্কুলের যে এই যে একটা extra curricular activities যেটা রয়েছে, সেটা আমি লক্ষ্য করি কোভিড সিচুয়েশনে ওনাদের যারা ছাত্রছাত্রীরা ছিলেন, তাদেরকে ওনারা কিন্তু দুটো স্কুল চত্বরে যে ওয়াল রয়েছে, সেই ওয়ালে অঙ্কন করিয়েছেন, বিভিন্নভাবে গানের একটা প্র্যাকটিস করিয়েছেন। তো এইভাবে নেতাজি বিদ্যা মন্দির থেকে শুরু করে বিভিন্ন স্কুলে এই কাজ করে যাচ্ছেন, যার জন্য আপনাদের সকলকে আমি শ্রদ্ধা নিবেদন করছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, তার জন্য যে এখানে পুরস্কার বিতরণের পালা আছে। আর আজকে অত্যন্ত গরম দিন, শুধু একটি কথাই বলবো, যেভাবে আপনাদের সম্মান, মা বাবার পরেই শিক্ষকদের স্থান আছে, তাই এই কথা মাথায় রেখে আগামী দিনে যদি আমরা এই সমাজকে আমরা কিছু দিতে পারি, তাহলে ভালো কিছু আমরা দান করতে সক্ষম হব, এটা আমরা বিশ্বাস রাখি। কারণ আপনাদের উপরেই ভরসা করে এই সমাজের সামাজিক ব্যবস্থা, আমাদের যারা ছাত্রছাত্রী, ছাত্ররা রয়েছে, তাদের মেরুদণ্ড সেটা নির্ভর করবে। আজকের দিনে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বা আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় শিক্ষাকে গুরুত্ব দিয়ে যেভাবে কাজ করে যাচ্ছেন, আমরা বিশ্বাস রাখি যে আগামী দিনে আমরা ভারতবর্ষকে নিশ্চয়ই জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে বসাতে সক্ষম হব।